নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার স্বামী কাঞ্চন আমরা এসেছি দাগাপুর লোকনাথ মিশনে। অনেক দিন পরে আমরা আবার এই মিশনে এলাম। উৎসবের সময় এই বড় কড়াইগুলোতে ভক্তদের জন্য রান্না করা হয়। মিশনের জলে বেশ কিছু কচ্ছপ দেখলাম, সুন্দর জলে ভেসে বেড়াচ্ছে। কচ্ছপ হলো সরীসৃপের একটি ক্রম যা টেস্টোডিন নামে পরিচিত। এদেরকে সাধারণত এদের পাঁজর থেকে বিকশিত একটি শেল দ্বারা চিহ্নিত করা হয়। আধুনিক কচ্ছপ দুটি প্রধান দলে বিভক্ত, পার্শ্ব ঘাড়ের কচ্ছপ এবং লুকানো ঘাড়ের কচ্ছপ। এই দল দুটি মাথা প্রত্যাহার করার পদ্ধতিতে ভিন্ন। ভূমিতে বসবাসকারী কাছিম এবং মিঠা পানির টেরাপিন সহ 360টি জীবিত এবং সম্প্রতি বিলুপ্ত প্রজাতির কচ্ছপ রয়েছে। এগুলি বেশিরভাগ মহাদেশে কিছু দ্বীপে বসবাস করে।
মিলন মন্দির,
এটি হলো মা মিলন মন্দির।
শ্রী শ্রী শিব লোকনাথ।
এটি হলো মূল মন্দির। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম।
লোকে লোকে লোকারণ্য লোকনাথ কই, খোঁজো যদি পাবে তারে লোকের মাঝেতেই। লোকে লোকে লোকারণ্য লোকনাথ কই, খোঁজো যদি পাবে তারে লোকের মাঝেতেই। সব লোকেরই অন্তরেতে নিয়েছেন ঠাঁই, সাধু সন্ত পাপী ভ্রান্ত কোনো প্রভেদ নাই। লোকনাথ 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 বাবা লোকনাথ লোকনাথ।
মিশনে এই দুটি গাছ দেখলাম, অন্যান্য গাছের থেকে একটু অন্যরকম। আমরা এগিয়ে চলেছি। মন্দিরের বাগান খুব সুন্দর গোছানো একটি সুন্দর বাগান। এই মিশনে ওই যে হাতি, উট, এগুলো সব জলের ট্যাঙ্কি। গাছে কি সুন্দর খেজুর হয়েছে দেখুন।
মিশনের বাগান খুব সুন্দর। এই গাছটিতেও কিছু ফল হয়েছে। আকাশে কালো মেঘ। এই সময়টা বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসতে পারে। এটি আশ্রমের গেট। তুমি শিবরূপী লোকনাথ, কালী মা রূপী লোকনাথ। গেটের সামনে আমার স্বামী। বাগানে দেখুন গোপাল সোনা, লাড্ডু গোপাল দধি মাখন খাচ্ছেন। কিছু স্টিল ছবি তুলেছি, ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম। কাঞ্চন আমার কিছু ছবি তুলে দিয়েছে, আমিও ওর কিছু ছবি তুলে দিয়েছি। খুব সুন্দর একটি দিন কাটলো দাগাপুর লোকনাথ মিশনে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।